আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি jago sports সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব jago sports সংবাদ শিরোনাম। কোথায় আছেন bcb সভাপতি পাপন? কি আছে ক্রিকেটের ভাগ্যে? ছুটির ঘন্টা বাজছে সাকিবের, ফিরতে পারবেন না আর দেশে। যে কারণে হঠাৎ বিসিবির কাছে দুই মাসের ছুটি চাইলেন সাইফুদ্দিন। দুর্নীতির দায়ে পাঁচ বছর নিষিদ্ধ আফগান ক্রিকেটার ইহসানুল্লাহ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোথায় আছেন বিসিবির সভাপতি পাপন? কি আছে ক্রিকেটের ভাগ্যে? ক্রিকেট বোর্ডের বাইরে ঝুলছে ছাত্র আন্দোলনের নিহতদের কয়েকজনের ছবিতে তৈরি করা শোক ব্যানার। শেখ হাসিনার পদত্যাগ এবং ক্ষমতা হস্তান্তরের পর দেশের প্রায় সব ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন চোখে এসেছে। সেটার বাইরে নেই দেশের ক্রিকেট আঙিনা। বোর্ডের সভাপতি পদে দীর্ঘদিন ধরেই আছেন নাজমুল হাসান পাপন। কিশোরগঞ্জ থেকে নির্বাচিত এই সংসদ সদস্য ক্রিকেটের সর্বোচ্চ পদে আছেন এক যুগের বেশি সময় ধরে। তবে নাজমুল হাসান পাপন ক্রিকেটের দৃশ্যপটে নেই গেল তিন দিন ধরেই। পরিচালকদের মধ্যেও অনেকেই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। পরিচালকদের মধ্যে নাইমুর রহমান দুর্জয় ছিলেন সাবেক সংসদ সদস্য, আজম নাসির চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, আরেক পরিচালক শফিউর রহমান নাদেল সদ্য বিলুপ্ত হওয়া সংসদেরই একজন সদস্য। ক্ষমতার পালাবদলের পর এদের সকলেই অনুপস্থিত। সভাপতি নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থান নিয়েও আছে প্রশ্ন। এক সূত্রের মাধ্যমে ক্রিক ইনফো জানিয়েছে, বোর্ড সভাপতিও আওয়ামী লীগের অন্য অনেক নেতার মতোই দেশ ত্যাগ করেছেন। যদিও সেই একই প্রতিবেদককে অন্য অনেকগুলো সূত্র জানায়, নাজমুল হোসেন পাপন এখনো দেশে অবস্থান করছেন। জাতীয় সংসদের পদ চলে গেলেও ক্রিকেট বোর্ডের অভিভাবক এখন পর্যন্ত পাপনই থাকছেন। বর্তমান মেয়াদ অনুযায়ী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি থাকছেন ক্রিকেটের শীর্ষকর্তা। ক্ষমতার পালা বদলে তাকে সরানোরও কোনো সুযোগ থাকছে না। বোর্ডের ওপর সরকার বা অন্য কোনো শক্তির উপস্থিতিতে নিষেধাজ্ঞার মুখে পড়বে bangladesh cricket. গেল বছর লঙ্কান ক্রিকেট বোর্ডকে সরকারি হস্তক্ষেপের অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, শ্রীলঙ্কা ক্রিকেট সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ বিধিনিষেধ লঙ্ঘন করেছে। বিশেষ করে স্বাধীনভাবে কাজ করতে ক্রিকেট প্রশাসনকে সরকারি হস্তক্ষেপের বাইরে থাকার প্রয়োজন ছিল।
দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের চলাকালীন সময়ে এসেছিল এমন নিষেধাজ্ঞা। দেশটির ক্রীড়ামন্ত্রী রোশান বিক্রমাসিংহে পুরো বোর্ডকে বরখাস্ত করে নিয়োগ দিয়েছিল সাত সদস্যের অন্তর্বর্তী এক কমিটিকে, যার কারণে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আয়োজকের মর্যাদাও কেড়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশের বোর্ডেও এমন অযাচিত হস্তক্ষেপের কারণে আসতে পারে নিষেধাজ্ঞা। আসবে কি অন্তর্বর্তী কমিটি? অন্তর্বর্তী কমিটির জন্য তাই নাজমুল হাসান পাপনের মেয়াদ শেষের অপেক্ষা করতেই হচ্ছে। বর্তমানে ক্রিকেট বোর্ডে তিনি চার বছরের জন্য সভাপতি নির্বাচিত। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে bcb সভাপতি পদে বর্তমান মেয়াদ শেষ হবে তার। এরপরেই দেখা যেতে পারে অন্তর্বর্তী একটি কমিটি, সেখান থেকে দেখা যাবে নতুন বোর্ড সভাপতি। এর আগে bangladesh cricket বোর্ডে দুবার দেখা গিয়েছিল অন্তর্বর্তীকালীন কমিটি। এর আগে national sports council দুবার অন্তর্বর্তীকালীন বা অ্যাড হক কমিটি দিয়েছিল। দু হাজার সাত সালে সে সময়ের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেয়া হয়েছিল অ্যাড হক কমিটি। এছাড়া দু হাজার তেরো সালে আহম মুস্তফা কামাল ও নাজমুল হাসান পাপনের মধ্যবর্তী সময়েও ছিল অন্তর্বর্তীকালীন এক কমিটি। বাংলাদেশ ক্রিকেটে সাকিবের ছুটির ঘণ্টা বাজতে শুরু করেছে। আওয়ামী লীগ থেকে নির্বাচন করে মাগুরা এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। সংসদ সদস্য হয়ে খেলেছেন সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে। বিশ্বকাপ শেষে তিনি জানিয়েছিলেন পাকিস্তানের টেস্ট সিরিজে খেলবেন। পরে bcb থেকে অনাপত্তিপত্র নিয়ে প্রথমে যুক্তরাষ্ট্র মেজর ক্রিকেট লিগ খেলেন, এরপর অংশ নেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে। এবার তার থাকার কথা পাকিস্তান সফরে, তবে তিনি খেলবেন কিনা সেটি জানেন না নির্বাচকরা, কারণ তার খেলা না খেলার বিষয়টি তিনি সরাসরি bcb কর্তাদেরই জানাতেন। তবে ছাত্র বিপ্লবে তার দল আওয়ামী লীগ এখন আর সরকার নেই। এরই মধ্যে রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন। নিরাপত্তার কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেছেন দেশের বাইরে। দলের কর্মীরাও আর প্রকাশ্যে নেই। শুধু তাই নয়, আন্দোলনে সাকিব ছাত্র হত্যার বিপক্ষে কোনো কথা না বলেও বিতর্কিত, যে কারণে সংশ্লিষ্ট অনেকের মতে জাতীয় দলে সাকিবকে রেখে জনসরে উঠতে চাইবেন না নির্বাচকরা। যদিও জাতীয় দলের কোনো নির্বাচকই এ নিয়ে মুখ খোলেননি। তবে বিসিবির ক্রিকেট কমিটির ইনচার্জ শাহরিয়ার নাফিস সংবাদ মাধ্যমে জানিয়েছেন সাকিবের ব্যাপারে ভাবনার কথা। তিনি বলেন, সাকিব এখন আর সংসদ সদস্য নন, তিনি একজন ক্রিকেটারই রয়েছেন। প্রত্যেক মানুষেরই নিরাপত্তার ব্যাপার আছে। বিসিবির নির্বাচক কমিটি এখন পর্যন্ত দল ঘোষণা করেনি। সে যদি দলে থাকে তখন একরকম, আর যদি দলে না থাকে তখন তো তার এনওসির কোনো বিষয় আসছে না।
হঠাৎ বিসিবির কাছে দুই মাসের ছুটি চেয়েছেন সাইফুদ্দিন। জাতীয় দলে ফিরেছিলেন বড় রকমের প্রত্যাশা নিয়ে। লম্বা ইনজুরির পর বিপিএলে মোহাম্মদ সাইফুদ্দিনের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। এরপর জিম্বাবুয়ে সিরিজ দিয়ে প্রত্যাবর্তন। কথা ছিল ক্যারিবিয়ান দ্বীপে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের ফ্লাইট তিনি ধরবেন, কিন্তু সেটা আর হয়নি। শেষ পর্যন্ত ডেথ ওভারে কার্যকরী কিছু করে দেখাতে না পারা এবং দলের প্রতি নিবেদন, এই দুই ইস্যুকে সামনে রেখেই বাদ পড়ে যান সাইফুদ্দিন। তার পরিবর্তে দলে এসে তানজিম হাসান সাকিব ছিলেন আরও দুর্ধর্ষ। বিশ্বকাপের পুরোটা সময় সাইফুদ্দিন কাটিয়েছেন দেশের মাটিতে টিভি সেটের সামনে। এমনকি সেই সময়ে বিসিবির টাইগার্স ক্যাম্পে ডাক পেলেও নিয়েছিলেন ছুটি। সাইফুদ্দিন অবশ্য এরপরেই ডাক পেয়ে যান কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে, যেখানে ও টরেন্টো ন্যাশনালসের হয়ে কানাডার লিগে খেলার জন্য ভিসার আবেদনও করেছিলেন, কিন্তু দেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে সেখান থেকেও আসেনি ভিসা। তার বদলে দলটি ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং অলরাউন্ডার রেমন রেইফারকে দলে টেনেছে। পরপর দুই টুর্নামেন্ট থেকে এভাবে ছিটকে যাওয়ার পর একরকম মানসিক অবসাদেই ভুগছেন সাইফুদ্দিন, যার রেশ ধরে দুই মাসের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ক্রিকবাজকে বিসিবির এক নির্বাচক জানান, এ দল ঘোষণার পর সে আমাকে একটা ইমেল পাঠিয়েছে জুলাইয়ের তিরিশ তারিখ, যেখানে সবশেষ বিশ্বকাপ এবং গ্লোবাল টি টোয়েন্টি মিস করায় সে নিজের মানসিক অবসাদের কথা প্রকাশ করেছেন সাইফুদ্দিন। তার অনুরোধ, পরের দুই মাস যেন তাকে কোনো প্রকার ক্রিকেটের জন্য বিবেচনা করা না হয়। বিসিবির সেই নির্বাচক বিষয়টিকে আমলে নিয়েছেন। সঙ্গে এও জানান, সাইফুদ্দিন ঢাকায় এলেই এই বিষয়ে আলাপ করা হবে। প্রায় দেড় বছর পর জাতীয় দলে ফিরে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন চার ম্যাচে পেয়েছিলেন আট উইকেট। এমন পারফর্মের পরেও বিশ্বকাপে জায়গা না পেয়ে বলতে গেলে মানসিকভাবেই ভেঙে পড়েছিলেন তিনি। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে নিয়েছিলেন ছুটি। সব মিলিয়ে ব্যস্ততা আর মানসিক অবসাদের মাঝেই ছিলেন সাইফুদ্দিন। বিশ্বকাপের সময় শুরু হওয়া বিসিবির টাইগার্স ক্যাম্পে ডাকা হলেও সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে ছুটি নিয়েছিলেন তিনি। শেষ দিকে চট্টগ্রামের ক্যাম্পে যোগ দিলেও টরেন্টো ন্যাশনালসের হয়ে কানাডার লিগে খেলার জন্য ভিসা কার্যক্রম সারতে আরও একবার ছুটি নিয়েছিলেন সাইফুদ্দিন, কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকেও হতাশায় প্রাপ্তি হয়েছে টাইগার পেস বোলিং অলরাউন্ডারের।
দুর্নীতির দায়ে আফগানিস্তানের ব্যাটসম্যান ইহসানুল্লাহ জানাতকে সব ধরনের ক্রিকেট কার্যক্রম থেকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। গতকাল এই সিদ্ধান্ত জানায় আফগানিস্তান ক্রিকেট বোর্ড। নিষেধাজ্ঞা তাৎক্ষণিকভাবেই কার্যকর হয়েছে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, কাবুল প্রিমিয়ার লিগের দ্বিতীয় মৌসুমে এসিবি ও আইসিসির দুর্নীতি বিরোধী নীতিমালা ভঙ্গ করেছেন ছাব্বিশ বছর বয়সী ইহসানুল্লাহ। এসিবি এক বিবৃতিতে জানায়, ইহসানুল্লাহ জানাত দুর্নীতি বিরোধী নীতিমালার দুই দশমিক এক দশমিক এক ধারা ভঙ্গ করেছে, যে ধারায় ম্যাচের ফলাফলে অবৈধ প্রভাব রাখার চেষ্টা করার কথা বলা আছে। ক্রিকেট টু সংশ্লিষ্ট কাজে তাকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তার বিপক্ষে ওঠা অভিযোগ ও দুর্নীতির সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন জানাত। বিবৃতিতে আরও জানানো হয়েছে, এসিবির দুর্নীতি বিরোধী ইউনিট আরও তিন খেলোয়াড়ের বিরুদ্ধে তদন্ত করেছে। প্রমাণ পেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। ইহসানুল্লাহ কাবুল প্রিমিয়ার লিগের সর্বশেষ মৌসুমে চার ইনিংসে করেছেন বাহাত্তর রান, স্ট্রাইক রেট ছিল একশো পঞ্চাশ। তাদের দল ছয় ম্যাচের মধ্যে জিতেছে মাত্র একটিতে। আফগানিস্তানের হয়ে তিন সংস্করণে বিশটি ম্যাচ খেলেছেন ইহসানুল্লাহ। দু হাজার সতেরো সালে হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হওয়া ইহসানুল্লাহ ওয়ানডে খেলেছেন ষোলোটি, রান করেছেন তিনশো সাত, টেস্ট খেলেছেন তিনটি, টি টোয়েন্টি খেলেছেন একটি। দু হাজার বাইশ সালের জুনের পর আফগানিস্তানের হয়ে আর খেলেননি তিনি। ইহসানুল্লাহর বড় ভাই নওরোজ মঙ্গল দু হাজার নয় সালে বিশ্বকাপ বাছাই পর্বে ও দু হাজার দশ টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের অধিনায়ক ছিলেন। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। কোথায় আছেন bcb সভাপতি পাপন? কি আছে ক্রিকেটের ভাগ্যে? ছুটির ঘন্টা বাজছে সাকিবের, ফিরতে পারবেন না আর দেশে। যে কারণে হঠাৎ বিসিবির কাছে দুই মাসের ছুটি চাইলেন সাইফুদ্দিন। দুর্নীতির দায়ে পাঁচ বছর নিষিদ্ধ আফগান ক্রিকেটার ইহসানুল্লাহ। এই ছিল এখনকার খবর। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।